আপনার নগদ একাউন্ট থেকে কিভাবে গ্যাস বিল পরিশোধ করবেন সেটাই দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। সর্বপ্রথম চলে যান আপনার নগদ অ্যাকাউন্টে। নগদ অ্যাকাউন্টে প্রবেশ করার পর বিল পে অপশনটি দেখতে পাচ্ছেন, বিল পে অপশনে ক্লিক করুন। এরপর গ্যাস অপশনটিতে ক্লিক করে নিচের দিকে গেলেই আপনি বিভিন্ন গ্যাস যে কোম্পানিগুলো রয়েছে সেগুলোর নাম দেখতে পাবেন, বাখরাবাদ, তিতাস। তো আপনি যেই কোম্পানির গ্যাস ব্যবহার করেন সেই কোম্পানির গ্যাস কোম্পানির নামের উপর ক্লিক করবেন। আমি বাখরাবাদ ব্যবহার করি, তাই বাখরাবাদ ক্লিক করলাম। এরপরে বিল অ্যাকাউন্ট নাম্বার, এখানে আমার একজন একটি গ্রাহকের অ্যাকাউন্ট নাম্বার রয়েছে, সেই গ্রাহকের অ্যাকাউন্ট নাম্বারটি দিয়েছি, নিচে আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম। এরপর পরবর্তী ধাপে ক্লিক করবেন। মনে রাখবেন উপরের ঘরে যে গ্রাহক নাম্বারটি দেওয়া হয়েছে সেটি কিন্তু সঠিক দিতে হবে, সেটির মাধ্যমেই কিন্তু আপনার অ্যাকাউন্টে বিলটি পেমেন্ট হবে। এরপর পরবর্তী ধাপে চলে যাবেন। এখানে দেখবেন আপনার বিল কয় মাসের বিল রয়েছে। যেমন আমি দুটি লাইন ব্যবহার করি, সেক্ষেত্রে আমার দুই মাসের বিল চার হাজার তিনশো ষাট টাকা। আর এখানে একটি বিল রেফারেন্স নাম দিতে যাচ্ছে বলছে, সেটা হচ্ছে আপনি আপনার নাম দিয়ে দিতে পারেন যে ব্যক্তি বিলটি পরিশোধ করছেন। এরপর পরবর্তী ধাপে চলে গেলেই আপনার নগদের পিন নাম্বার চাইবে। পিন নাম্বারটি দিয়ে উপরেই লক্ষ্য করুন আপনার কত টাকা কেটে নিচ্ছে সে বিষয়ে তথ্য রয়েছে এবং পরবর্তী ধাপে ক্লিক করুন। এরপর নতুন এই পেজটি লক্ষ্য করুন, ট্যাপ করে ধরে রাখুন, নিচের একটি অপশন রয়েছে, এটাতে আপনি চেপে ধরে রাখলে আপনি আপনার বিল পে সাকসেসফুল হয়ে যাবে। এরপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে, এটা আপনি স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন, এটি একটি ডকুমেন্টস। এছাড়াও আপনার মোবাইলে একটি এস এম এস চলে আসবে বিল পে যে সাকসেসফুল হয়েছে। এবং এখানে আরেকটি অপশন রয়েছে, লক্ষ্য করুন, ডাউনলোড রিসিট, সেটাও আপনি ডাউনলোড দিয়ে এইভাবে এরকম একটি রিসিট সংগ্রহ করে ফেলতে পারেন। এই যে লক্ষ্য করুন, এখানে আপনার ডিটেলস হিস্ট্রি রয়েছে, আপনার যে গ্রাহক নাম্বার রয়েছে এবং বিস্তারিত রয়েছে কোন খাতে কত ফি কেটেছে, এই বিষয়টি আপনি এটি ডকুমেন্টস হিসেবে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এই নিয়মটি ফলো করে কিন্তু আপনি আপনার গ্যাস বিল পরিশোধ করে ফেলতে পারেন ঘরে বসে যে কোনো সময়।
এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে নিয়মিত আপলোড করা হয়, তাই চ্যানেলটি ইউটিউবে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে ফলো করুন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।